Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, এসএসসি 2025-এ যারা বসছে, তো তাদের জন্য কিন্তু বিগ ব্রেকিং নিউজ এই মুহূর্তে। তো বিশেষ করে পরীক্ষা হচ্ছেই, কারণ ইতিমধ্যে কিন্তু আমরা যে নোটিফিকেশন দেখেছি, তো সেখানে সেপ্টেম্বরের 7 এবং সেপ্টেম্বরের 14 এই দুটো তারিখে কিন্তু পরীক্ষার জন্য স্কুলগুলোকে প্রস্তুতি নিতে বলা হয়েছে। তো যাই হোক, তো সেই বিষয়টা কিন্তু আজকে সুপ্রিম কোর্টের একটা রায়, তো তার মধ্যে দিয়ে কিন্তু পরীক্ষার যে পথ, তো সেটা কিন্তু আরও কিছুটা ত্বরান্বিত হলো, মানে আর কোনো বাধা কিন্তু রইল না। আমরা যেটা জানি যে এক্সপেরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতার যে নম্বর, যে 10টা নম্বর, তো সেই নম্বরটা নিয়েই কিন্তু একটা টানাপোড়েন এতদিন পর্যন্ত ছিল। একেবারে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, তো সব জায়গায় কিন্তু আমরা যেটা দেখেছি যে 2025-এর যে গেজেট, এসএসসির যে গেজেট, তো সেই গেজেটের বিরুদ্ধে কিন্তু একটা ক্ষোভ ছিল যারা পিটিশনার ছিল এই মামলাতে। তো যাই হোক, তো সেইগুলোকে পুরো উপেক্ষা করে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ কেউ কিন্তু এটাতে হস্তক্ষেপ করলো না। তো তার পাশাপাশি যারা পিটিশনার, তো তারা কিন্তু আবার সুপ্রিম কোর্টে যায়। তো সুপ্রিম কোর্ট কিন্তু আজকে একটা বিষয় ক্লিয়ার করে দিল যে 2025-এর যে গেজেট পাবলিশ করা হয়েছে, তো সেই গেজেট অনুযায়ী পরীক্ষা হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আর সুপ্রিম কোর্ট কোনো প্রকার হস্তক্ষেপ করলো না। তাহলে এই যে 10টা নম্বর যেটা অভিজ্ঞতার জন্য যেটা পাবে, সেটা হলো 2016-তে অর্থাৎ 26,000 প্যানেলে যারা ছিল, যেসব বৈধ শিক্ষক যারা আনটেইন্টেড, তো তারা কিন্তু অর্থাৎ বৈধ শিক্ষক যারা, তো তারা কিন্তু এই নম্বরটা সবাই পাবে, এক্সপিরিয়েন্সের নম্বর 10 নম্বর। তো এটা কিন্তু তাদের কাছে কিন্তু একটা বিরাট একটা অ্যাডভান্টেজ, তারা কিন্তু অনেকটাই পরীক্ষা দেওয়ার আগেই কিন্তু তারা অনেকটাই এগিয়ে আছে। তো যাই হোক, তো এই বিষয়টাই কিন্তু আজকে জানানোর ছিল এই ভিডিওর মাধ্যমে। তার মানে SLST 2025 এই পরীক্ষা হওয়াতে কিন্তু আর কোনো প্রকার বাধা রইল না। নিয়ম কী হবে? নিয়ম 2025-এর যে গেজেট, সেই গেজেট অনুযায়ী হচ্ছে, আর কোনো প্রকার কোনো সমস্যা নেই। আমার মনে হয় এবার অবশ্যই পরীক্ষার জন্য সব প্রস্তুতি শুরু করে দেওয়ার প্রয়োজন আছে। তো যাই হোক, এই বিষয়টাই আমি জানিয়ে দিলাম। আর বিভিন্ন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।